কল্যাণপুর কাণ্ড, কার পরিবারের লোক খুন হয়েছে? আমাদের প্রাক্তন বিধায়ক মাখন চক্রবর্তী, 26 জন লোক খুন হয়েছে। তিনি বলছেন সিপিএম এরাই করিয়েছে।
কল্যাণপুরে আমি কিছুদিন আগে গেছিলাম, চোখে জল চলে এসছে। 26 জন নিরীহ যারা মানুষ, তাদেরকে 26 জনকে খুন করা হয়েছে। দক্ষিণ ত্রিপুরায় আমি যখন যাই, প্রায় অবিভক্ত যে সাউথ ডিস্ট্রিক্ট ছিল, 69 জনের মতো খুন করা হয়েছে। বন্ধুগণ, একের পর এক বলে শেষ করা যাবে না। ত্রিপুরাকে আমরা চাই যে একটা শক্তিশালী ত্রিপুরা আমরা এখানে ত্রিপুরাতে আমরা করি, বন্ধুগণ।
আমি আপনাদেরকে বলবো, অসংখ্য নাম, তারপরে প্রমিনেন্ট, যে আমাদের সিপিআইএম এর MLA, ADC member, নেতা, নেতা তো অসংখ্য। কালিদাস দেববর্মা এমডিসি খুন হয়েছেন, আনন্দ রোয়াজা এমএলএ খুন হয়েছেন, গৌতম দত্ত এমএলএ খুন হয়েছেন, বিমল সিনহা মিনিস্টার খুন হয়েছেন, সর্বজয় রিয়াং এমডিসি খুন হয়েছেন, গান্ধী ত্রিপুরা প্রধান খুন হয়েছেন। কোন দল সরকারে থাকাকালীনও এবং সরকারে না থাকাকালীনও এত স্যাক্রিফাইস, এত বলিদান কোন দল দিয়েছে? সিপিআইএম। কেন? কারণ সিপিআইএম বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এই ত্রিপুরাজ্যকে, একটা সময়তে ত্রিপুরাজ্য মানুষ নাম মানুষ জানতো না, আগরতলা বললে আগরপাড়া বলতো। সেই স্থল বেষ্টিত অন্ধকারে নিমজ্জিত এই ত্রিপুরাজ্যকে বামপন্থী ফ্রন্ট সরকার বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে শিক্ষা, সংস্কৃতি, পরিকাঠামো উন্নয়ন, কৃষি, শিল্প যদিও সেরকম বিকশিত হয়েছে বলবো না, কিন্তু তার যে শুরুয়াত, এটাই সহ্য হয় না কায়েমি স্বার্থ। কাজেই সাম্প্রদায়িক এবং এই বিভাজনের শক্তি নানা নামে ATPLO, TNV, NLFT, tiger force, আমরা বাঙালি, বিএনএলএফ, প্রত্যেকের হাতে খুন হতে হয়েছে সিপিআইএমকে, আজকে হতে হচ্ছে। এই স্যাক্রিফাইস কে করেছে? আর তিনি বলে দিলেন বেমালুম, সব সিপিএমরাই করেছে। তো সিপিএম করে কি সিপিএম এর নিজের লোকদের খুন করবে? যে মাননীয় মুখ্যমন্ত্রী এভাবে অনর্গল অসত্য কথা বলছেন, বাস্তবের সাথে যা সাযুজ্যহীন, এটা থেকে মুখ্যমন্ত্রী বিরত হন।